এই হাটটা লাগে অষ্টাশি সালে।
অষ্টাশি সালে। এই বাঁকাদিঘি হাট বন্দরের সম্পর্কে কিছু বলেন, যারা প্রবাসে থাকে তারা আসলে আপনাকে মিস করে। এটাই হলো সেই বাঁকা দিঘি, এই দিঘির নামকরণ এই বাঁকাদিঘি হাট।
ভালো চলতেছে কিন্তু হাট লাগে না।
এই রাস্তাটি সংযুক্ত হয়েছে এবং বাগইলের সাথে মূলত একটা পর্যন্ত লোক থাকে। মাশাআল্লাহ।
কাল লোক সরে দিয়ে দোকান বন্ধ করেছে।
এটা হলো পিড়াপাট দিঘির হাট বালিকা উচ্চ বিদ্যালয়। এই গ্রামীণ পরিবেশে কিন্তু মানুষের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা তার জায়গায় আছে, দেখে ভালো।
হাট ঠুকি ঠুকি লাগে, কিন্তু হাট আগের মতো আর লাগে না।
কিন্তু বাঁকাদিঘি হাটের যে রাস্তা মতো আর হয় না,
না, এখন বন্দরই ভালো।
বাঁকাদিঘি এই স্পটে এক সময় পিড়াপাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা অবস্থান করছি। মেসার্স মাহমুদা চাউল কল, প্রোপেটার আব্দুল, খুব সুন্দর একটি মাদ্রাসা। আমরা একটু জুম করে ভিতরে যাই দেখি, খুব সুন্দর লোকেশন, প্রবাসী সহ।
তারা তো অনেক কষ্ট করে গেছে, আলহামদুলিল্লাহ। তারা সুখে থাক, ভালো থাক এবং পিতামাতাকে ভালোভাবে দেখুক, এটাই প্রত্যাশা করি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী মণ্ডলী, সকলকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্য জাতির প্রতি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যথারীতি চলে আসছি বগুড়া জেলার বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের এমন একটা জায়গায় যে এটা তিন মাথা বলা হয়। এটা হলো রজাকপুর, এটা হলো অন্তাহার পিড়েপাড়ের যে রোড, এবং এটা হলো বাগইল অপোজিটে, এবং বাগইল বাঁকাদিঘি হাট। বাঁকাদিঘি হাটের ভিডিও অনেকে অনুরোধ করেছিলেন, অনেক প্রবাসী ভিউয়ার্স, মূলত তারই জন্য চলে আসছি। আমাদের সাথেই থাকুন। পাইকড় ইউনিয়নের অর্থাৎ বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের এই বাঁকাদিঘি হাটের ওপরে মূলত কেমন কি বন্দরের অবস্থান সেটার ওপরই মূলত আপনাদের দেখাবো। আমরা এসেই পিড়াপাট গ্রামের সম্মানিত একজন মানুষ, খুবই মিশুক মানুষ, আকরাম হোসেন ভাইকে পেলাম। ভাই আসসালামু আলাইকুম। এই পিড়াপাট গ্রাম বাঁকাদিঘি হাট সম্পর্কে কিছু তথ্য দেন, কেমন এই বাঁকাদিঘি হাট, কেমন কত বছর আগে থেকে হয় বা বন্দরের কেমন অবস্থা?
হাট আগে ভালো ছিল, কিন্তু এখন আর হাট লাগে না, কিন্তু বন্দর আছে, বন্দর মোটামুটি চলতেছে।
এখন মোটামুটি বন্দরই চলে।
চলে, হ্যাঁ, হাট ঠুকি ঠুকি লাগে, কিন্তু হাট আগের মতো আর লাগে না।
কিন্তু মেলাটা আগের মতোই আছে।
মেলা মেলা প্রতি বছরের ন্যায়
জ্যৈষ্ঠ মাসের তৃতীয় সপ্তাহে মনে হয় হয় সম্ভবত আমার জানা মতো জ্যৈষ্ঠ মাসের তৃতীয় সপ্তাহে হয়। ধন্যবাদ আকরাম হোসেন ভাইকে সময় দেওয়ার জন্য। এটা হলো বাগইলের সাথে যে এই রাস্তাটি সংযুক্ত হয়েছে এবং বাগইলের সাথে মূলত এই বাঁকাদিঘি হাটের যে রাস্তা, এবং এটা হলো আমাদের বগুড়া সদর রজাকপুর এবং অন্তাহারের সাথে সংযুক্ত। এটা হলো তিন মাথা মোড় বলা হয় বাঁকাদিঘি হাটের। এটা হলো বাগইলের রাস্তা, বাগইলের যে মাঠ দেখতে পাচ্ছেন আপনারা। সুন্দর একটি লোকেশন, সুন্দর একটি রাস্তা। তবে আগে কাঁচা রাস্তা ছিল, এখন সম্ভবত খোয়া পাড়া হয়েছে এবং কিছুদিনের মধ্যে হয়তো পাকাকরণ হবে। আমরা একটু জুম করে ভিতরে যাই দেখি। খুব সুন্দর লোকেশন। আগে এই জায়গা ফাঁকা ছিল, এখন বাড়ি কিছু বসতি হয়, আরও সুন্দর হয়েছে। এবং তার অপোজিটেই আদর্শ গ্রাম এটা। তো আমাদের সাথেই থাকুন, আমরা চলে যাব পাইকড় ইউনিয়নের বাঁকাদিঘি হাটে। পিড়াপাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আমরা অবস্থান করছি। পিড়াপাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের যে অবস্থান আপনাদের দেখায়, বন্ধ আছে কিছু কিছু জায়গায় ভিতরের অবস্থান। এটা হলো প্রাইমারি যে পুরাতন সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাঁকাদিঘি হাটের পিড়াপাট বাঁকাদিঘি, যেটা মদিনাতুল উলুম রাহমানিয়া তানভীর হাসান হাফেজিয়া মাদ্রাসা। আমরা ভিতরে একটু অবস্থান দেখাই। এটা খুব সুন্দর একটি মাদ্রাসা, এ পাশে রুম, এটা হলো মসজিদ, আর এটা হলো যে মাদ্রাসার ভবন। দেখতে পাচ্ছেন ছাত্ররা পড়াশোনা করছেন ভিতরে। এবং মাদ্রাসার যে রান্নাঘর, এখানেই রান্না করা হয় মাদ্রাসার ছাত্রদের জন্য। এটা অবশ্য বন্ধ, আজকে ছুটি, যে কারণে আসলে দেখানো যাচ্ছে না, এটা বন্ধ আছে আসলে। এটা হলো পিড়াপাট দিঘিরহাট বালিকা উচ্চ বিদ্যালয়। ভবনটি নতুন করা হয়েছে, আসলে বন্ধ ছাড়াই আসলে ভিতরে প্রবেশ করা যাচ্ছে না। এতটুকু দেখালাম। চা প্লাস বাজে, যে কারণে কিছু কিছু দোকান বন্ধ। তবে আমরা আসলে বন্দরের কিছু কিছু দোকান দেখাবো, তার মধ্যে অন্যতম আমাদের রুস্তম আলী, আমাদের রুস্তম ভাইয়ের দোকান। রুস্তম ভাইয়ের দোকানটি অনেক প্রবাসী কিন্তু বারবার দেখতে চেয়েছিলেন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, আপনারা দেখছেন যে এই রুস্তম ভাইয়ের দোকানটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
সালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বাঁকাদিঘি হাট বন্দরের সম্পর্কে কিছু বলেন, যারা প্রবাসে থাকে তারা আসলে আপনাকে মিস করে, তাদের উদ্দেশ্যে প্রবাসী সহ।
হ্যাঁ, তারা তো অনেক কষ্ট করে গেছে, আলহামদুলিল্লাহ। তারা সুখে থাক, ভালো থাক এবং পিতামাতাকে ভালোভাবে দেখুক, এটাই প্রত্যাশা করি।
অবশ্যই শুনলেন সম্মানিত ভিউয়ার্স, বিশেষ করে দূরের প্রবাস ভাইয়েরা, প্রবাসী ভাইদের সকলকে ধন্যবাদ জানাই। রুস্তম আলী ভাইয়ের কণ্ঠে শুনলেন আপনারা, সেটা মূলত দেখায়।
S K B stainless steel mill ভাই ভাই ওয়েল্ডিং ওয়ার্কশপ বন্ধ। এটি একটি ভাড়াটি স্টোর, অর্থাৎ চা স্টল। চা স্টলে আসলে আড্ডা দেন অনেকেই, খাওয়া দাওয়া করছেন অনেকেই, নাস্তা।
কি খবর বারে?
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি। বাঁকাদিঘি হাট বন্দর যেটা আপনারা লক্ষ্য করছেন, অনেক সিনিয়র মানুষও আছেন।
সকাল সন্ধ্যা হাট এখন আর কি কি করে কোন
এই হাট সম্পর্কে কিছু বলেন,
কি বলবো কোন,
হাট কেমন হতো বা এখন বন্দরের কেমন অবস্থা?
এখন বন্দর চলিচ্ছে, বন্দর ভালো চলতেছে কিন্তু হাট লাগে না।
বন্দর ভালো এখন।
হাট নেই কিন্তু বন্দর চলে,
হ্যাঁ, ওই দুটো তিন দোকান আছে, একটা পানালা আছে, একটা সুপারিওয়ালা, একটা কাঁচামাল, একটা মশলাওয়ালা।
কে কত
সোমবার শুক্রবার হালকা হয়, আগের মতো আর হয় না।
হালকা। হ্যাঁ।
না, এখন বন্দরই ভালো।
বন্দরই তরতাজা।
হ্যাঁ, তো বন্দরই ভালো।
ধন্যবাদ।
তাতে
বাঁকাদিঘি বন্দরে বাড়ি থেকে শুরু করে অনেক কিছুই হয়েছে নতুন নতুন। এটা হলো একটি দোকান, অর্থাৎ দরজা বিভিন্ন যে আইটেমগুলো তৈরি হয়। আর এটি হলো টিউবওয়েল। বন্দরে একটি টিউবওয়েল দেখতে পাচ্ছি। সবচেয়ে ভালো লেগেছে এই বাঁকাদিঘি হাট বন্দরের এই দোকানটা। এই দোকানটাতে সেই আগের মতো গ্রাম বাংলায় যেরকম সবাই একসাথে আড্ডা দেওয়া হয়, এবং এই গ্রামীণ পরিবেশে এখনও বাঁকাদিঘি সহ পাইকড় ইউনিয়নের কিছু কিছু আমাদের ঐতিহ্য ধরে রেখেছে তারা। সবাই একসাথে টিভি দেখা থেকে শুরু করে বিভিন্ন চা খেতে খেতে মজার মজার গল্প, বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা। বাঁকাদিঘি হাট বন্দরের জনাব মোহাম্মদ সামাদ মোল্লা কাকা, আসসালামু আলাইকুম। এই বগুড়া কাহালু উপজেলার পাইকড় ইউনিয়নের এই বাঁকাদিঘি হাট, এই পিড়াপাট বাঁকাদিঘি হাট বন্দরের কথা অনেক শুনেছি, এবং এই হাট এবং বন্দর সম্পর্কে কি বলবেন, কিছু বলেন আপনার স্মৃতি থেকে।
এখানে হাট লাগছে অষ্টাশি, এই হাটটা লাগে অষ্টাশি সালে।
অষ্টাশি সালে, যে সালে অষ্টাশি সালে বন্যা হয়েছিল সেই বছর,
যাই হোক, আমার অত হয়তো খেয়াল নাই।
যাই হোক আমরা শুনেছি,
হ্যাঁ, অষ্টাশি সালে এই হাটটা যখন লাগে তখন খুব ভালো ছিল, পাঁচ সাত বছর খুবই চলছে।
হুম হুম মানে নব্বইয়ের দশকে মোটামুটি ভালো ছিল হাটটা,
নব্বই একশো পর্যন্ত মনে করতে খুব ভালো হাট ছিল।
বুঝতে পারছি।
ধরো বারো কেজি তেরো কেজি করে ধান এখান থেকে যে সময় জনগণ করছে, যারা কেনাকাটা করছে তারা মনে করে এখান থেকে নিয়ে যায় অন্য অন্য জায়গায় বিক্রি করছে, বা আলু ওই গাড়ি গাড়ি যাচ্ছিল।
আচ্ছা,
এখন বর্তমানে মনে করো যে একটু দুর্বলই ভাব দেখা যাচ্ছে, হাট তেমন নাই।
বুঝতে পারছি।
আর ধরো ওই যে মাদ্রাসা হচ্ছে, বালিকা বিদ্যালয় হচ্ছে, প্রাইমারি আছে, হ্যাঁ, তা বাদে এই যে বন্দর তো দেখতেছে, এটা নিজে চোখেই দেখতেছেন তো।
তিনটে শিক্ষাঙ্গন দেখলাম। অবশ্যই বন্দরটা ভালো লাগলো দেখে। যা হোক, সামাদ মোল্লা চাচাকে ধন্যবাদ জানাই। এটা হলো রোড, আমরা দেখাচ্ছি আপনাদের, মোটামুটি ভালো। আর এই দোকানে সবসময় ব্যস্ততম জায়গা, চা থেকে শুরু করে সব কিছুই পাওয়া যায় এখানে। আসলে কারা কারা ছিলেন সমস্যা নাই, অনেকে অবসর সময়ে, অর্থাৎ শ্রাবণের একটা পড়ন্ত বিকেল, চারটে প্লাস সামথিং ভাবে। আসসালামু আলাইকুম, কেমন বেচা কেনা হয় আপনার দোকানে? সকাল থেকে রাত অবধি খোলা থাকে? একটা পর্যন্ত লোক থাকে? মাশাআল্লাহ,
কাল লোক সরে দিয়ে দোকান বন্ধ করেছে।
মজার বিষয়। অর্থাৎ আগেই বললাম যে গ্রামীণ পরিবেশে এ ধরনের মজার আড্ডা, এখানে হিংসা বিদ্বেষ কম। অন্যান্য জায়গায় আসলে যেটা হয়, এই গ্রামীণ পরিবেশে কিন্তু মানুষের মধ্যে আন্তরিকতা, ভালোবাসা তার জায়গায় আছে। বাঁকা দিঘি এই স্পটে এক সময় আশির শেষের দিকে, অর্থাৎ আটাশির কথা বললো সামাদ চাচা, আটাশি সালে এটা ফাঁকা জায়গা ছিল এবং এখানে হাট বসতো সেই বাঁকা দিঘি হাট। এই বাঁকা দিঘি হাট আগে বড় পরিসরে হতো, যে এক সময় এখানে লোকে লোকারণ্য হতো। সোমবার এবং শুক্রবারে বড় ধরনের হাট লাগতো এই জায়গায়। এখন কালের বিবর্তনে সেই হাট আর নেই। তবে বাৎসরিক যে মেলা, গ্রামীণ মেলা যে হয় বাঁকাদিঘি, সেটা কিন্তু হয়। দেখুন বটগাছগুলো এখনও স্মৃতি, ওই প্রাচীন বটগাছ একটি, এখানে একটি বটগাছ। এটাই হলো সেই বাঁকা দিঘি। এই দিঘির নামকরণে বাঁকা দিঘি হাট। এটা আসলে বাগইল এবং পিড়েপাট সহ হয়তো বা যৌথভাবে তারা পরিচালনা করে থাকেন। এটাই হলো সেই বাঁকা দিঘি হাট। এটা হলো সেই মেসার্স মাহমুদা চাল কল। এটা বন্দরের অন্যতম একটি বড় চাল কল। আব্দুল করিম ভাই আমাদের পরিচিত মানুষ। দেখি ভিতরে যাব, আপনাদের আপডেট দেব। যেটা সবচেয়ে বড় একটি ব্যাপার সেটা হলো মেসার্স মাহমুদা চাল কল, মেসার্স মাহমুদা চাউল কল, প্রোপেটার আব্দুল করিম, আর্থিক সহযোগিতা অগ্রণী ব্যাংক, ঘোড়াধাপ হাট শাখা বগুড়া, পিড়াপাট বাঁকাদিঘির হাট, কাহালু বগুড়া। এখানে কেমন আছেন? এই তো আসলাম। এখানে ভিতরে যে অবস্থান,
আজকে কিছু করা লাগিচ্ছে নাকি?
কিছুই করা লাগিচ্ছে না।
কিছু লাগছে না।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
করিম ভাই কি আছে?
নাই নাই।
এই বাঁকাদিঘি হাট সম্পর্কে কিছু বলেন, কিছু জানি কেমন হতো বা এখন বন্দরের কেমন অবস্থা?
এখন অবস্থা শুনতে গেলে তো সে লোকটা তো নেই।
নাই, আর সমস্যা নাই।
না,
এটা হলো আব্দুল করিম ভাইয়ের বড় একটা বিজনেস, ধানের ব্যবসা, যেটা চাউল কল। এতে চাউলও কি ডেলিভারি হয়?
চাউলও হচ্ছিল, এখন আবার বন্ধ।
এখন চাউল আপাতত বন্ধ না।
হয়,
এখানে আমাদের শ্রমিক ভাইয়েরা, আপনাদের কাজের উপরে বিল।
হ্যাঁ, চুক্তি।
যাই হোক, ধন্যবাদ। এটা এইভাবেই চাল বস্তা হচ্ছে বাঁকাদিঘি হাটের একেবারে শেষ দিকে। এটা বাঁকাদিঘি হাটের যে সিঙ্গেল রাস্তা, অর্থাৎ এটা থেকে আসলে রামপুর ভাটাইলে ওঠা যায় এবং পিড়ে পাটের যে সিঙ্গেল রাস্তা সেটাও যাওয়া যায়। পিড়ে পাটেরও রাস্তা আছে, একটু জুম করে দেখায়। খুব সুন্দর লোকেশন, প্রকৃতি যেন এক অপরূপ দৃশ্য। এটা হলো বাঁকাদিঘির শেষ মুহূর্ত। যাই হোক, আজকের মতো শেষ করছি বাঁকাদিঘি পিড়েপাট বাঁকাদিঘির হাট বন্দর এবং হাটের সম্পর্কে যে তথ্য আপনাদের দিলাম। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।